নমস্কার, Murshidabad police জেলার পক্ষ থেকে আমরা পুনরায় আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সাইবার সচেতনতা প্রসারে আমরা উদ্যোগী, এই কারণে আমরা এই পর্ব আমরা আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের বিষয় যে কি কারণে আর্থিক ক্ষতি ছাড়াও অন্যান্য বিপদ আমাদের সম্মুখীন হতে পারে, যেমন জেল বা অ্যারেস্ট হওয়া আমাদের একটা ভুলের জন্য হতে পারে। ভুলের জন্য যেমন সাইবার প্রতারণার শিকার হয়ে আমাদের আর্থিক ক্ষতি ঘটে, ঠিক তেমনি ভুল বা না জানার কারণে আমরা জেল বা গ্রেফতার হওয়া এটাও আমাদের জন্য অপেক্ষা করতে পারে। তো কীভাবে আমাদের আগামী দিনে জেল বা গ্রেফতার হওয়া এই বিষয়টা আসতে পারে আমাদের সামনে, সেই বিষয়ে আমরা আলোচনা করি। বিশেষত অর্থের প্রয়োজন প্রায় সকলেরই রয়েছে, আর সেই অর্থের প্রয়োজনে আমরা বিভিন্ন রকম রাস্তা খুঁজতে থাকি যে কোন উপায়ে আরও বেশি একটু আয় বা উপার্জন করা যেতে পারে। আর এই রাস্তা নিয়ে যখন আমরা বিভিন্ন সময় আলোচনা করি তখন দেখা যায় যে কেউ না কেউ আমাদের সামনে বিভিন্ন রকম সাজেশন নিয়ে আসে যে আমার কাছে একটা রাস্তা আছে যার মাধ্যমে আপনি দশ পনেরো হাজার টাকা কিন্তু আপনি পেতে পারেন, বা আমার কাছে এমন রাস্তা আছে যার মাধ্যমে আপনি কুড়ি পঁচিশ পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত পেতে পারেন। কি রাস্তা? না, আপনি যদি আপনার নামে চার পাঁচটা সিম কার্ড অ্যাক্টিভেট করে আমাকে দেন, তো আমার পরিচিত একজন লোক আছে, প্রতি সিম কার্ডে আপনাকে পাঁচ হাজার টাকা করে দেবে। তো আপনি পাঁচটা সিম কার্ড দিলে আপনি পঁচিশ হাজার টাকা আপনি পেয়ে যাবেন, আপনার অনেক কাজে এসে যাবে। বা আপনি যদি পাঁচটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে যদি আপনি আমাকে দেন, তাহলে আমি আপনাকে প্রতি অ্যাকাউন্টে দশ থেকে পনেরো হাজার টাকা করে দেবো। তাহলে সেই হিসেবে প্রায় পঞ্চাশ হাজার টাকা কিন্তু আমি আপনাকে ব্যবস্থা করে দিতে পারি। তো এই ধরনের বিভিন্ন প্রলোভন নিয়ে আপনাদের কাছে বেশ কিছু লোক দেখবেন মাঝে মাঝেই উপস্থিত হবে, সে কখনো চায়ের ঠেকে বসে আড্ডা করার সময় হোক বা অন্য কোথাও আলোচনা প্রসঙ্গে। সাবধান থাকবেন এই সমস্ত লোকেদের থেকে। আমাদের ভাষায় এরা হলো সাইবার ছারপোকা, যারা আপনার সামনে এই সমস্ত প্রলোভন নিয়ে আসে। আর এই প্রলোভনের ফাঁদে পড়ে আপনি যখন কোনো সিম কার্ড অ্যাক্টিভেট করে আপনি দিচ্ছেন, ব্যাংক অ্যাকাউন্ট খুলে এদের হাতে দিচ্ছেন যে না চারটে আলাদা ব্যাংকে আমি চারটা ব্যাংক অ্যাকাউন্ট খুলে আমি দিয়ে দিলাম তাকে, আর আমি পঞ্চাশ হাজার টাকা পেয়ে গেলাম। এর ফলে এই যে আপনি যে সিম কার্ড বা ব্যাংক অ্যাকাউন্ট আপনি সরবরাহ করলেন, সেটাতে যে ট্রানজাকশান হয় তাতে বেসিক্যালি এই সাইবার ক্রাইমেরই টাকার ট্রানজাকশান হয়। অর্থাৎ আজকের দিনে আমরা যে সমস্ত সাইবার ক্রাইম দেখছি, যে ইনভেস্টমেন্ট ফ্রড বলুন, ডিজিটাল অ্যারেস্ট বলুন এবং অন্যান্য বিভিন্ন জিনিস, তো এই টাকাগুলো একজন ভিকটিমের কাছ থেকে নিয়ে অ্যাকাউন্টে ট্রান্সফার করার জন্য বিভিন্ন অ্যাকাউন্টের প্রয়োজন হয়, এবং আপনার কাছ থেকে যে বিভিন্ন রকম এনজিওর নাম করে হোক আর যে নাম করে হোক যে অ্যাকাউন্টগুলো আপনার কাছ থেকে নিয়ে যাচ্ছে, সেই অ্যাকাউন্টে এই টাকাগুলো আপনার ক্রেডিট হয়। যার ফলে আপনার এই অ্যাকাউন্টগুলোতে যখন টাকা ক্রেডিট হচ্ছে, তো পুলিশ ইনভেস্টিগেশনের মাধ্যমে যাদের নামে এই অ্যাকাউন্টগুলো আছে তাদের গ্রেফতার করা, অ্যারেস্ট করা বিভিন্ন কাজ কিন্তু প্রতিনিয়ত করে চলেছে। ফলে যদি আপনার বা আপনার পরিচিত কোনো লোক যদি দেখেন যে এই ধরনের ফাঁদের শিকার হচ্ছে, তো তাকে সাবধান করুন। যে আবার অনেক ক্ষেত্রে আমাদের এইভাবেও আমাদের সামনে আসে যে আপনার লোনের প্রয়োজন আছে, কেউ আপনাকে বললো ঠিক আছে আমি আপনার লোনের ব্যবস্থা করে দেবো, আপনি একটা নতুন ব্যাংক অ্যাকাউন্ট খুলুন, খুলে তার এটিএম কার্ড, ইন্টারনেট ব্যাংকিং ইত্যাদি অ্যাক্সেস কোডগুলো আমাকে প্রোভাইড করে দিন, আমি আপনার দু লাখ টাকা লোনের ব্যবস্থা করে দেবো। বা কেউ আপনাকে বলতে পারে যে আপনার একটা আমি কোম্পানি খুলে দিচ্ছি আপনার নামে, আপনি গেমিংয়ের একটা কোম্পানি আপনার নামে আমি খুলে দিচ্ছি, তো সেখানে যত যেখান থেকে এমএসএমইর পারমিশন ইত্যাদি আমি নিয়ে কারেন্ট অ্যাকাউন্ট সেখানে লিঙ্ক করে আপনাকে অ্যাকাউন্ট করে দেবো, আর দেখবেন সেই কোম্পানি থেকে আপনি প্রতিনিয়ত প্রচুর পরিমাণ টাকা আপনি আয় করতে পারবেন। আপনি একদম সরল মনে আপনি বিশ্বস্ত থাকলেন যে আপনাকে একজন খুব হেল্প করে দিল এবং আপনার নামে একটা, আপনি একজন একটা বা দুটো বা তিনটে কোম্পানির বর্তমানে মালিক আছেন এবং সেখানে আপনি ক্রিপ্টো ট্রেডিং করছেন বা ইউএসডিটি ট্রেডিং করছেন, বিভিন্ন রকম কাজ করছেন, আপনি একজন সেলফ প্রাউড পার্সন হয়ে গেলেন। কিন্তু আপনি জানেন না এই যে আপনাকে ফাঁদে ফেললো, সেই ফাঁদে আপনি নিজেই শিকার হতে পারেন এবং আপনার আগামী দিনে জেল বা অ্যারেস্ট হওয়া বাধ্যতামূলক হতে পারে। বর্তমান দিনে পুলিশ অনেক বেশি অ্যাক্টিভভাবে এই সমস্ত যারা অ্যাকাউন্ট, যাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে, যারা এই ধরনের বিভিন্ন রকমভাবে সিম কার্ড সাপ্লাই করছে, তাদের গ্রেফতার করছে। ফলে যদি এদের থেকে বিরত থাকতে হয়, তবে এই সাইবার ছারপোকা যারা আছে তাদের চিনে রাখা অবশ্যই প্রয়োজন। আপনি বা আপনার আশেপাশের লোকজন যারা আমাদের এই পর্বটি দেখছেন তাদের অনুরোধ করব, আপনার পাড়া বা গ্রামে দেখবেন এই ধরনের প্রলোভন নিয়ে যারা বিভিন্ন অ্যাকাউন্ট সংগ্রহ করছে, সিম কার্ড সংগ্রহ করছে, তাদের সম্পর্কে আমাদের এই ডেসক্রিপশনে দেওয়া হেল্পলাইন নাম্বারে আপনি হোয়াটসঅ্যাপ করুন। আমরা কথাটা দিচ্ছি যে আপনার পরিচয় আমরা গোপন রাখব, কিন্তু হ্যাঁ, আপনি যদি আমাদের এই সমস্ত সাইবার ছারপোকা যারা সিম কার্ড সংগ্রহ করছে, যারা ব্যাংক অ্যাকাউন্ট সংগ্রহ করছে, যারা লোন করিয়ে দেবো বলে অ্যাকাউন্ট খুলিয়ে নিচ্ছে, তাদের সম্পর্কে তথ্য আমাদের প্রেরণ করেন, তাহলে আমরা আরও সক্রিয়ভাবে এই সমস্ত সাইবার ছারপোকা যারা আছে তাদের দমন করার জন্য পদক্ষেপ নিতে পারবো। আমরা অনেক সময় দেখি যে আমাদের পাড়া বা গ্রামে জুয়া বা মদের ঠেক বসে, আপনারাই তার খবর গোপনে পুলিশে দেন। কেন দেন? যাতে আপনার পরিবারের বা আপনার কোনো পরিচিত লোকের যেন তাদের ভুল পথে তাদের প্রসার না ঘটে। তো আগামী দিনকে আপনারা যাতে একটা সুস্থ পরিবেশ রাখতে পারেন আপনার গ্রামে, সেই কারণে যাতে সেই জুয়া বা মদের ঠেক বন্ধ হয়, সেই কারণে আপনারা কি করেন, পুলিশকে খবর দেন। আমাদের অনুরোধ, আপনারা এই সমস্ত সাইবার ছারপোকা যারা এইভাবে অ্যাকাউন্ট সংগ্রহ করছে, সিম কার্ড সংগ্রহ করছে, তাদের সম্পর্কে আমাদের খবর দিন। তাহলে আমরা যদি এদের দমন করতে পারি, আগামী দিনে আপনার পরিচিত লোক এই ধরনের ফাঁদে পড়বে না। মনে রাখবেন, সাইবার ক্রাইম হলো একটা ক্যান্সারের মতো, আর এই সাইবার ছারপোকারা হলো সেই ক্যান্সারের তামাকজাত পদার্থ। তাই আপনি আর আমি মিলে যদি সাইবার অ্যান্টিডোট তৈরি করতে পারি, তাহলে আগামী দিনের ভবিষ্যৎকে আমরা আরও অনেক বেশি শান্তিপূর্ণ এবং সাইবার নিরাপদ রাখতে পারবো। আর আমার বিশ্বাস যে আমাদের এই পর্বটি নিশ্চয়ই কিছু সাইবার ছারপোকারাও দেখছেন, তাদের উদ্দেশ্যে আমার একটা ছোট্ট বার্তা। মুর্শিদাবাদে বর্তমানে খুব শীঘ্রই মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল তৈরি হতে চলেছে। এই হসপিটালের ডিন শ্রী কুমার সানিরাজ আইপিএস মহাশয়, আমরা board of doctors, soon the red light will glow to indicate that the operation is on. নমস্কার।